Assalamu Alaikum. ইদানিং দেখা যাচ্ছে যে হোয়াটসঅ্যাপ খুব বেশি হ্যাকড হচ্ছে। আগে আমরা জানতাম হোয়াটসঅ্যাপ সবচেয়ে সেফ মাধ্যম কমিউনিকেশনের জন্য, কিন্তু একটু বয়স্ক যারা তাদেরকে টার্গেট করছে। আর এটা দেশের বাইরে থেকে হোয়াটসঅ্যাপকে টার্গেট করা হয়েছে। আমি সবাইকে অনুরোধ করব সতর্ক থাকার জন্য। সতর্কতা বলতে কখনো আপনাকে কেউ পাসওয়ার্ডের কথা বললে পাসওয়ার্ড অবশ্যই ডিসক্লোজ করবেন না। অনেক সময় বলছে যে লেবার পার্টি বা অন্যান্য মুসলমান লিঙ্ক আপনাকে দেওয়া হয়েছে মিটিংয়ে, অনলাইন মিটিংয়ে পার্টিসিপেট করার জন্য, আপনার যে পাসওয়ার্ড ওইটা ডিক্লেয়ার করতে বলছে এবং এটা টেলিফোনে জিজ্ঞেস করবে, আর টেলিফোনে আপনি বলার সাথে সাথে তারা আপনার হোয়াটসঅ্যাপ হ্যাক করবে। আর যদি আপনারা দেখেন, ফর এক্সাম্পল মনে করেন আমার কাছ থেকে মেসেজ আসলো যে আমি কাউকে 800 পাউন্ড 900 পাউন্ড দিতে চাচ্ছি, আমি দিতে পারছি না, আমার ব্যাংক ট্রান্সফারের প্রয়োজন, আপনাকে অনুরোধ করা হচ্ছে, এরকম রিকোয়েস্ট আসলে অবশ্যই ইগনোর করবেন এবং সাথে সাথে ব্লক করে দেবেন। কারণ কেউ যদি সত্যি সত্যি আপনার কাছে পয়সা সাহায্য চায়, সে আপনাকে টেলিফোন করে জিজ্ঞেস করবে, আপনাকে হোয়াটসঅ্যাপের মধ্যে 800-900 পাউন্ড দেওয়ার জন্য অবশ্যই বলবে না। তো ইমোশনাল হয়ে আমরা যেন কাজ না করি। এই মুহূর্তে কেন আমি জানি না, ফেসবুক, হোয়াটসঅ্যাপ এগুলো খুব বেশি হ্যাকড হচ্ছে। আমাদের সবাইকে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। আপনাদের সবাইকে ঈদের শুভেচ্ছা।